আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক আপডেট সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানাবো, গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। হামাসের হাতে আটক থাকা বাকি জিম্মিদের দ্রুত ফিরে আনার দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। আজ সকাল থেকেই সারা দেশে সমাবেশ করছেন তারা, খবর সিএনএনের। এরপর জানাবো, জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিতে কাজ করবে ওআইসি। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করতে কাজ করবে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। আজ গাজা ইস্যুতে সংস্থাটির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের জরুরি বৈঠকের পর চূড়ান্ত ঘোষণায় কথা জানানো হয়, খবর বার্তা সংস্থা রয়টার্সের। এদিকে গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় অসন্তুষ্ট ডোনাল্ড ট্রাম্প। গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় খুশি নয় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় হোয়াইট হাউসে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেছেন, খবর জিও নিউজের। গাজার নাসের হাসপাতালে ইসরায়েলের বোমা হামলার বিষয়ে ট্রাম্পের প্রতিক্রিয়া জানতে চান সাংবাদিকরা। এদিকে যুক্তরাজ্যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ৩। যুক্তরাজ্যের বৃহত্তম দ্বীপ আইল অব ওয়াইটে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ৩ জন নিহত হয়েছে। সময় গুরুতর আহত হয়েছে আরও একজন। স্থানীয় সময় আজ একটি খোলা মাঠে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এতে পাইলট সহ ৪ জন আরোহী ছিলেন, খবর বিবিসির। জানাবো, ধামরাই শ্রমিকদের বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। ঢাকার ধামরাইরে মমো ফ্যাশনস লিমিটেড নামের একটি তৈরি পোশাক কারখানায় শ্রমিকরা বিক্ষোভ করছেন। কারখানাটি লে অফ ঘোষণার পর বাংলাদেশ শ্রম আইন ২০০৬ অনুসারে ক্ষতিপূরণের দাবিতে কারখানার সামনে এবং পরে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তারা। পরে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা তাদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেন। শ্রমিকরা জানান, উপজেলার জয়পুরা এলাকায় মোমো ফ্যাশন লিমিটেড কারখানাটি ছুটি ঘোষণা করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, শাহবাগ অবরোধ বুয়েট শিক্ষার্থীদের। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী প্রকৌশলী রোকনুজ্জামান রোকনকে হত্যার হুমকির প্রতিবাদ এবং ৩ দফা দাবিতে ব্লকেট অব ইঞ্জিনিয়ার্স কর্মসূচির অংশ হিসেবে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করা হয়েছে। ৩:45টার দিকে এই সড়কটি অবরোধ করেন বুয়েটের শিক্ষার্থীরা। এর ফলে রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টের মাধ্যমে বিশ্ববাসীকে ইয়েস লিখে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। সশস্ত্র বাহিনীর হাতে আটক থাকা বাকি জিম্মিদের দ্রুত ফিরে আনার দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। মঙ্গলবার সকাল থেকে সারা দেশে বিক্ষোভ করছেন তারা। খবর সিএনএনের। গাজায় ইসরায়েলি জিম্মিদের পরিবার এবং তাদের সমর্থকরা দেশব্যাপী সংগ্রাম দিবস পালনের ডাক দিয়েছে। এই বিক্ষোভের আয়োজন করেছে Hostages and Missing Families Forum নামের একটি গ্রুপ, যারা অনেকদিন ধরেই জিম্মিদের মুক্তির বিষয়টিকে সরকারকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা বলে আসছে। তেল আবিব মার্কিন দূতাবাসের সামনে ইসরায়েলের পতাকা প্রদর্শনের মাধ্যমে বিক্ষোভ শুরু হয়। ইসরায়েলের প্রধান প্রধান সড়ক অবরোধ করে এই বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীরা ইয়াকুম জংশনের কাছে কোস্টাল হাইওয়ে টার জ্বালিয়ে দেওয়ায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। দেশজুড়ে মহাসড়কগুলোতে এখনও গাড়ির দীর্ঘ সারি দেখা যাচ্ছে। যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে সাহায্য করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে বিক্ষোভকারীরা। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে সশস্ত্র বাহিনীর হামলায় নিহত ইতাই চেনের মা হাগিত চেন বলেছেন, আমরা দাবি করছি আমাদের নেতারা আলোচনার টেবিলে বসবেন এবং সকল জিম্মিদের মুক্তি নিশ্চিত না করে আলোচনা শেষ করবেন না। তাদের দাবি, জিম্মিদের যেন দ্রুত সময়ের মধ্যে মুক্ত করা যায়। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিতে কাজ করবে ওআইসি। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করতে কাজ করবে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। আজ গাজা ইস্যুতে সংস্থাটির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে জরুরি বৈঠকের পর চূড়ান্ত ঘোষণায় কথা জানানো হয়। খবর বার্তা সংস্থা মেহের নিউজের। ওআইসির ওয়েবসাইটে প্রকাশিত চূড়ান্ত ঘোষণায় সদস্য রাষ্ট্রগুলোকে জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ জাতিসংঘ সনদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা আরও খতিয়ে দেখার আহ্বান জানিয়েছে ওআইসি। কারণ ইসরায়েল সদস্যপদ লাভের জন্য প্রয়োজনীয় শর্তাবলীর স্পষ্ট লঙ্ঘন করছে এবং জাতিসংঘের প্রস্তাবনাগুলোর প্রতি তার ধারাবাহিক অবজ্ঞা প্রদর্শন করছে। সে সঙ্গে জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার জন্য প্রচেষ্টা সমন্বিত করা উচিত বলে মনে করে ওআইসি। ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি গাজা উপত্যকায় সংঘাত নিরসনের জন্য শান্তি প্রচেষ্টা ইসরায়েলের প্রত্যাখ্যান এবং ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতাকারীদের সঙ্গে সহযোগিতা করতে অনীহার নিন্দা জানিয়েছে। তারও বলা হয়েছে, এটি চলমান যুদ্ধ ও যুদ্ধবিরতির উদ্যোগ ইচ্ছাকৃতভাবে অবহেলার জন্য ইসরায়েলকে দায়ী করে, যার ফলে মানবিক বিপর্যয়, জিম্মি এবং বন্দীদের চলমান আটক ও বেসামরিক নাগরিকদের মৌলিক মানবিক সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে। 2023 সালের অক্টোবর থেকে গাজায় প্রায় 62,600 জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। সামরিক অভিযানের ফলে উপত্যকাটি ধ্বংস হয়ে গেছে, দুর্ভিক্ষের মুখোমুখি এখানকার মানুষ। গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় অসন্তুষ্ট ট্রাম্প। গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় খুশি নন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের কাছে তিনি এই কথা বলেন, খবর জিও নিউজের। সোমবার গাজার নাসের হাসপাতালে ইসরায়েলের বোমা হামলার বিষয়ে ট্রাম্পের প্রতিক্রিয়া জানতে চান সাংবাদিকরা। প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি এতে খুশি নই, আমি এটি দেখতে চাই না, সেই সঙ্গে আমাদের এই ভয়াবহ দুঃস্বপ্নের অবসান ঘটাতে হবে। দক্ষিণ গাজার খান ইউনুসে নাসের মেডিকেল কমপ্লেক্সে ইসরায়েলি বাহিনীর চালানো বিমান হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৫ জন সাংবাদিক রয়েছে বলে নিশ্চিত করেছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহত সাংবাদিকদের মধ্যে রয়েছে আল জাজিরার আলোকচিত্র মোহাম্মদ সালামা, রয়টার্সের ফটো সাংবাদিক Hussam Al Masri, the Independent Arabic ওএপির হয়ে কাজ করা মরিয়ম আবু ধাক্কা, গাজার সরকারি মিডিয়া অফিসের মোয়াজ আবু তাহা এবং কুদস ফ্রিড নেটওয়ার্কের সাংবাদিক আহমেদ আবু আজিজ আহমেদ। আহত অবস্থায় আহমেদ পরে মারা যান। গাজার সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে জানিয়েছে, নাসের হাসপাতালে সংবাদ সংগ্রহের দায়িত্বে থাকা সাংবাদিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শাহবাগ অবরোধ বুয়েট শিক্ষার্থীদের। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী প্রকৌশলী রোকনুজ্জামান রোকনকে হত্যার হুমকির প্রতিবাদ এবং তিন দাবিতে ব্লকেড অব ইঞ্জিনিয়ার্স কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করা হয়েছে। 26 আগস্ট 3:45টার দিকে এই সড়কটি অবরোধ করেন বুয়েটের শিক্ষার্থীরা। এর ফলে রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কটিতে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এর আগে বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী প্রকৌশলী রোকনুজ্জামান রোকনকে হত্যার হুমকির প্রতিবাদ এবং তিন দাবির সমর্থনে ব্লকেড অব ইঞ্জিনিয়ার্স কর্মসূচির ঘোষণা করা হয়। সে অনুযায়ী আজ শাহবাগে অবরোধ করেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার 26 আগস্ট 3:45টার দিকে এই সড়কটি অবরোধ করেন বুয়েটের শিক্ষার্থীরা। এ সংক্রান্ত বিজ্ঞপ্তি শেয়ার করে বুয়েটের শিক্ষার্থী ও ছাত্রলীগ নির্যাতনে নিহত আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ ফেসবুকে লিখেছেন, ঢাকায় অবস্থিত এবং প্রকৌশল অনুষদে থাকা সব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আজ 3টায় ব্লকেট অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি আরও লিখেন, এই আন্দোলন দেশের প্রকৌশল খাত সংস্কারের জন্য এবং সব প্রকৌশলীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সাধারণ জনগণের ভোগান্তি যেন না হয় সেই প্রচেষ্টা আমরা গত 6 মাস ধরে করেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ভ্রুক্ষেপ দেখা যায়নি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রকৌশলী রোকনুজ্জামান রোকনকে EU 17 BUET সোমবার 25 আগস্ট ডিপ্লোমাধারীরা নেসকো কার্যালয়ে ডেকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে দেশব্যাপী ব্লকেড অফ ইঞ্জিনিয়ার্স কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বিকাল 3টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ব্র্যাক, বুটেক্স, এমআইটিএস সহ সব প্রকৌশলী শিক্ষার্থীদের একযোগে ঢাকায় শাহবাগে এসে ঘেরাও করার জন্য আহ্বান করা হচ্ছে।